হাই, আসসালামু আলাইকুম। এই তো আমরা এসেছি আজকে, হ্যাঁ, লেজার ট্রিটমেন্টে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডাক্তার ভাইয়া, আর এই তো আমার মেয়েকে এই যে ট্রিটমেন্ট করাচ্ছে, বুঝতে পারছেন, লেজার দিচ্ছে। আপনাদের যদি ভালো লাগে কখনো, তাহলে আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের এটা ঠিকানা হচ্ছে দেওয়ার পাগলাবাড়ি, হ্যাঁ, কালিয়াকৈর, গাজীপুর। বুঝতে পারলেন? দেখেন, অনেক সুন্দর কাজ হয় এখান থেকে। হ্যাঁ, অনেক সুন্দর কাজ এখানে, আপনারা চলে আসুন। বুঝতে পারলেন? দেখেন আমাদের রোগী আছে, আরও অনেকই রোগী আছে, আমাদের পেশেন্ট। এটা হচ্ছে আমাদের পেশেন্ট। এগুলো আপনারা আসেন এখানে, সকল প্রকারের যে কোনো স্কিনের সমস্যা হয় সব রিমুভ করা হয় এখান থেকে। আপনারা চলে আসেন। হ্যাঁ।